আ, হ্যাঁ, আ, হ্যাঁ, মুখ খুলে যাবে। আ, হ্যাঁ, আ, হ্যাঁ। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে ওয়াইন খ, পরিষ্কার করে এখানে হালকা একটু চাপ দাও উপরে,
ও
চাপ দাও হালকা।
ও
এখানে হালকা চাপ দিলে একদম মাখরাজে, গয়নার মাখরাজে গিয়ে ধাক্কা লাগে। দেখো লাগে না? হাত দিয়ে না চাপ দিলে বুঝবেন কেমনে?
ও
লাগে?
ও
দেখবো কাদের আওয়াজ বেশি।
ও ও ও ও
খ, পরিষ্কার হয়ে
খ।
খ, খ, মুখ হলো পরিষ্কার।
খ।
খ ঠিক করার জন্য আমরা একটা ব্যায়াম চর্চা করিয়েছিলাম না? ব্যায়াম মনে আছে? ব্যায়ামে কয় কাজ? কয় কাজ? তিন কাজ। প্রথমে বড় করে হা করা, জিহ্বা ভিতরে ঢোকানো, আকাশের দিকে তাকানো। ব্যায়াম করেন, পারেন? বড় করে হা করে, বড় করে হা করে। এবার আমার সাথে
খ।
পরিষ্কার হয়ে গেছে না?
খ। খ।
আ, হ্যাঁ,
আ।
হ্যাঁ,
ও।
খ, আ। আওয়াজ আরো বেশি হবে, ঝটকা হবে, জোরে হবে।
আ।
ডান দিকে আওয়াজ বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ।
আ।
আবার, আবার, হ্যাঁ,
আ।
হ্যাঁ,
ও।
খ, পরিষ্কার।
খ।
খ, এই ছয়টা হরফ।